আপনার আমার মৃত্যুর চল্লিশ দিন আগে ওই গাছের পাতাটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে। আর মালাকুল মউত আপনার কাছে আমার কাছে দৈনিক একবার আসে। কয়বার? যখন প্রথম দিন হয় একবার আসে, চল্লিশ দিনের দিনে একবার আসে, উনচল্লিশ দিনের দিনে একবার আসে, হাদিস শরীফে আসছে আটত্রিশ দিনের দিকে একবার আসে। এইভাবে করে প্রতিদিন একবার করে মালাকুল মউত আসে আর বলে, এ বনি আদম, তোর হায়াত শেষ, আর মাত্র তুই আটত্রিশ দিন বাঁচবি, আর মাত্র তুই সাতত্রিশ দিন বাঁচবি, আর মাত্র তুই ছত্রিশ দিন বাঁচবি। ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর। এ তুই দুনিয়াতে যত গুনাহ করেছস সব গুনার জন্য তুই আল্লাহর কাছে তওবা কর, ঠিক কিনা বলেন? যখন মালাকুল মউত আইসা একজন মানুষকে বলে, তোর সময় আছে আর পঁয়ত্রিশ দিন, চৌত্রিশ দিন, তেত্রিশ দিন, বত্রিশ দিন, একত্রিশ দিন, তিরিশ দিন, প্রতিদিন মালাকুল মউত একবার এসে এসে বলে যায়, তোর সময় কিন্তু আর বেশি দিন নাই। আল্লাহর নবী বলেন, তখন ওই মানুষটার মধ্যে একটা মৃত্যুর ভয় কাজ করে, তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, কম খাওয়া শুরু করে, আত্মীয় স্বজনের সাথে কথা বলে না, শুধু সম্পদের দিকে তাকায় থাকে, স্ত্রীর দিকে তাকায় থাকে, সন্তানের দিকে তাকায় থাকে, আর এমন উদ্ভট কথাবার্তা বলে যেই কথা সে কোনোদিনও বলে নাই, ঠিক কিনা বলেন? স্ত্রীকে ডাক দেয়, ডাক দিয়ে বলে, শোনো, আমার সময় মনে হয় আর বেশি দিন নাই। কথা কেন? রাস্তা দিয়ে হেঁটে গেলে কোনো মানুষকে দেখলে ডাক দেয়, ভাই রে এদিকে আয়, আমারে ক্ষমা করে দিস, আমার সময় আর মনে হয় বেশি দিন নাই, যদি কোনো অন্যায় কইরা থাকে আমাকে ক্ষমা কইরা দিস। তখন বলে, ভাই আপনি হঠাৎ করে এমন কথাবার্তা কেন বলেন? হঠাৎ কইরা বলে না, তার মৃত্যুর ঘন্টা বেজে গিয়েছে, ঠিক কিনা বলে? দেখবেন একটা মানুষ চল্লিশ দিন, মৃত্যুর চল্লিশ দিন আগে অসুস্থ হয়ে যায়। কি হয়ে যায়? মৃত্যুর চল্লিশ দিন আগে আস্তে আস্তে করে সে অসুস্থ হতে থাকে, তার খাবার কমে যায়, তার কথাবার্তা কমে যায়। সন্তানদেরকে ডাক দিয়া বলে, বাবারে, এ বাবা, এই যে সম্পদ দিয়া গেলাম, এই সম্পদ তুই নিস। ছোট মেয়েকে ডাক দিয়া বলে, মা, এই সম্পদ তুই নিস। স্ত্রীকে ডাক দিয়া বলে, এই সম্পদগুলা তোমাকে দিয়া গেলাম। সন্তানদেরকে ডাক দিয়া বলে, আমার জানি কেমন ভালো লাগে না, যে কোনো সময় আমি দুনিয়া ছেড়ে চলে যাইতে পারি, তোরা মাটা মারা মারামারি কাটাকাটি করিস না, তোরা নিজেরা ভালো মতো থাকবি, বাবার জন্য দোয়া করবি। অনেক মানুষ মৃত্যুর আগে এমন কথা বলে কি বলে না? জোরে বলে।